জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? এই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? কারা যাবে জান্নাতে? আরে না, কারা যাইবেন কই নাই, কারা যাবে বলছি। যারা আওয়ামী লীগ করবে তারা জান্নাতে যাবে, যারা বিএনপি করবে জান্নাতে যাবে। আর কথা কন না কেন? যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল করব ওরা জান্নাতে যাবে। নবীর দল যারা করব ওরা জান্নাতি, বাকি সব দোজখী। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। আল্লাহর রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। অস্বীকারীরা ছাড়া সব জান্নাতে যাইব। সাহাবীরা বলে, অস্বীকারী কারা? আল্লাহর রাসূল বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর রাসূল বলেন, যারা আমি নবীর অনুকরণকারী তারা হলো জান্নাতি, আমার সাথে জান্নাতে যাইব, আর যারা আমারে ছাড়বো তারা দোজখে যাইব। তবে বরকতওয়ালা হায়াত চাওয়ার একটা মূল সময় এখন রানিং চলছে, রজব মাস শুরু হয়ে গেছে। আমি এক ঔষধ কোম্পানির লোকরে বলছিলাম, আপনাদের কি এমন কোনো ঔষধ আছে যে ওষুধ খেলে হায়াত বাড়ে? নাই। গ্যাস্ট্রিকের বড়ি আছে? কয় আছে। এই যে। এই ডায়াবেটিসের বড়ি আপনাদের আছে? কয় এই যে। আপনাদের কি ঠান্ডার বড়ি বানাইছেন? কয় হ্যাঁ, এই যে। সব অসুখের বড়ি বানাইছেন, মার্কেটিং করতেছেন। একটা ঔষধ বানান, নাম দিবেন হায়াত বড়ি, যেটা খেলে হায়াত বাড়বো। তাহলে ওইটার মার্কেটিং করুন লাগবো না, ওইটা আপনাদেরকে একেবারে সুমা দিয়া যায়, টাকা দিয়া ইফটিজিং করে লয়ে আইব, আদর করে লয়ে আইব, আপনাদের কাছে যায় আপনাদের কাছ থেকে বড়িটা লয়ে আইব। এমন নেওয়াই নিব যে বাপ ছেলেরে বাড়ি গাড়ি লেখা না দিয়া হায়াত বড়ি কিনা আলমারিতে তালা মাইরা রাখবো, আর নিজে খাইবো আর বাঁচবো। সন্তানদেরকে কিছু দিব না, সন্তানরা বড়ি চাইলে আইতে কইব তুই কিনা লাগা। হায়াত বড়ি মার্কেট অনেক হবে, কিন্তু এই হায়াত বড়ি বানানোর ক্ষমতা কারোর নাই। কারণ হায়াতের মালিক কে? জোরে আওয়াজ করে বলেন। চোখ রিপ্লেস আছে, কানের পর্দা রিপ্লেস আছে, দাঁত রিপ্লেস আছে, কিডনি রিপ্লেস আছে, হার্টের মেশিন আছে, কিন্তু হায়াতের কোনো মেশিন নাই, হায়াতের কোনো নকল নাই, হায়াতের কোনো সেকেন্ড কোনো কপি হায়াতের জায়গায় রাখার মতো এর কোনো দ্বিতীয় বস্তু নাই। হায়াত মাথার চুল লাগান যায়, মুখের দাড়ি বানান যায়, দাঁত লাগান যায়, চোখ লাগান যায়, কিডনি লাগান যায়, কিন্তু হায়াত কেনা যায় না। হায়াত কারে কি দিবেন জানেন কে? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, কে জানেন কি? আল্লাহ জানেন কাকে কতটুকুন হায়াত আল্লাহ দান করবেন। সুতরাং এই হায়াত যেটা আল্লাহ দিছে, এটা গাঞ্জা খায়া, মদ খায়া আর কুফরি মতবাদের উপরে চললা নষ্ট কইরা শেষ করলে আল্লাহর আযাবের মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো দ্বিতীয় রাস্তা খোলা নাই। তবে যদি হায়াতকে কেউ আল্লাহর নির্দেশনা মাফিক ইমানের হেফাজত, নেক আমলের হেফাজত, তাওয়াসি ইলাল হক, তাওয়াসি ইলাস সাবর যদি কারোর ভেতরে পাওয়া যায় হায়াতে, তার হায়াত ছোট হইলেও তার লস নাই, তার চিরস্থায়ী হায়াত, জান্নাতের হায়াত আল্লাহ মৃত্যুর মাধ্যমে তাকে আল্লাহ তাআলা এ দরজা দিয়ে ঢুকায় তারে জান্নাতে ঢুকাইয়া দিবে। জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? এই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? কারা যাবে জান্নাতে? আরে না, কারা যাইবেন কই নাই, কারা যাবে বলছি। যারা আওয়ামী লীগ করবে তারা জান্নাতে যাবে, যারা বিএনপি করবে জান্নাতে যাবে। আর কথা কন না কেন? যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল করব ওরা জান্নাতে যাবে। নবীর দল যারা করব ওরা জান্নাতি, বাকি সব দোজখী। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। আল্লাহর রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। অস্বীকারীরা ছাড়া সব জান্নাতে যাইব। সাহাবীরা বলে, অস্বীকারী কারা? আল্লাহর রাসূল বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর রাসূল বলেন, যারা আমি নবীর অনুকরণকারী তারা হলো জান্নাতি, আমার সাথে জান্নাতে যাইব, আর যারা আমারে ছাড়বো তারা দোজখে যাইব। রাজনীতি দোল্লা, দল দোল্লা, নেতা দোল্লা, রসুল ধর নাই, নবী ধর নাই, দোজকেই আসো, এখনো বাইর হও নাই। আর যারা নবী ধরছ কিচ্ছু ধরো নাই, সমস্যা নাই, জান্নাত তৈয়ার আছে। নবীর অনুসারী যারা, তাদেরকে দুনিয়ার ছোট্ট হায়াতের বদলায় আল্লাহ তাআলা চিরসুখের জান্নাতের হায়াত দান করবে।
সুতরাং নবীর হায়াতের অনুকরণ এটা যদি করতে হয়, তাইলে নবীর হায়াতের অনুকরণ ডাক্তারদের কাছে বেশি আছে, ইঞ্জিনিয়ারদের কাছে বেশি আছে, সাধারণ মুসলমানের কাছে আছে। নবীর অনুকরণ নবীর নায়েবদের কাছেই আছে। নবীর নায়েব নায়েবই তারা, নবীর অনুকরণের কারণে তারা নায়েবে নবী। সুতরাং নায়েবে নবীরা যেখানে আপনারা আছেন সেখানে, নায়েবে নবী নাই যেখানে আপনারা নাই সেখানে। যেই তবলিগে নায়েবে নবী নাই ওই তবলিগে আপনারা নাই। যেই পীর মুরিদিতে নায়েবে নবীর দল নাই ওই পীরালিতে ঢোল তবলায় আপনারা নাই। এমনকি যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই, লাথি মারি ওই রাজনীতির চৌকাঠে, লাথি মারি। মনে থাকবে তো? কারণ হায়াত শেষ হইলে দোজকে যাবো না জান্নাতে যাবো? জান্নাতে যাওয়া দরকার না? কারা কারা জান্নাতে যাবো হাত তোলেন তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনি কবুল করেন, জোরে বলেন আমিন। সোজা করেন। অল্প কথা বুঝলেও এটা এক বস্তা ওয়াজের চাইতে দামি হয়। এক কথা বুঝলে এক বস্তার চাইতে দামি হয়। যা বলছি বুঝাইতে পেরেছি? আমল করবেন তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ করবেন তো ইনশাআল্লাহ? সোজা করেন, নাড়াচাড়া দেন, এই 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 নাড়াচাড়া দেন, মুট করেন। পুরুষদের ভেতরে যেমন ইলিমওয়ালা নায়েবে নবী, নারীদের ভেতরে যারা ওয়ারিসে নবী তারা নবীর ওয়ারিস হয়ে যাবে, নবীর নায়াবাতের জিম্মাদারি তারাও পেয়ে যাবে যারা আলেমে দিন হবে। তারা নারীদেরকে রাহনুমাই করতে থাকবে। নবীর নায়েব নারী পুরুষ সবার ভেতরেই হবে। সাহাবীদের ভেতরে নায়েবে নবী মহিলা ছিল না? হ্যাঁ, স্যার হয়েছেন কে? ছিল না? এই কিয়ামত পর্যন্তই থাকবে। সুতরাং এই মহিলা মাদ্রাসারও দরকার আছে। পক্ষে না বিপক্ষে? মাইজি সাহেবের সাথে আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, পকেটে একটু হাতটা দিয়ে দেন, দেন।